ওই যে খুলে না, না এটা মাস্টার কি বানাইছো না?
আসে নাই যে আসে নাই, খোলো খোলো খোলো।
ও তালা নষ্ট না? আচ্ছা দেন না, চেহারাটা শুকাই গেছে। ওই যে উপরে উপরে এই
উপরে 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 নাম্বার প্লেট, উপরে কতগুলো নাম্বার প্লেট, কতগুলো নাম্বার প্লেট?
এই যে নাম্বার প্লেট, এই যে নাম্বার প্লেট, এই যে
এই নাম্বার প্লেট করা খুলছো? কই?
আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, আরো আছে, আরো আছে। উপরে কি কি জানো?
এই মহিলা কই? সর, মহিলা সর,
এ কি কি এই কাগজ দিয়ে দেন তো, কাগজ দিয়ে, কাগজ দিয়ে দেন এদিকে।
মহিলা সর।
রবিক স্যার এই
কতগুলো নাম্বার প্লেট, কতগুলো নাম্বার প্লেট?
এই যে নাম্বার প্লেট, এই যে নাম্বার প্লেট, এই যে
এই নাম্বার প্লেট করা খুলছো? এই প্রশাসন ছাড়া কেউ কারো হাত টাত দিও না কিন্তু, সাবধান।
কেউ হাত দেয় নাই।
প্রশাসন ছাড়া কেউ কোনো আইন হাতে তুলবে না, সাবধান। মাঝে যে টুটুল কিন্তু জামালপুরের প্রতিনিধি মটোলকের, ধরো হেল্প করছে সারা রাত।
এই যে দেখেন।
এটা হলো মূল চুরির বাইক যেটা আমরা উদ্ধার করছি। হ্যাঁ, এটা হলো কাগজ নাই দেখে প্রশাসন নিয়ে যাচ্ছে থানায়। যাও পিছিয়ে থেকে যাও, যাও যাও যাও, গো গো গো। আসসালামু আলাইকুম। একটি বাইক চুরি হয়ে গিয়েছে সাভার থেকে, এটা জামালপুর নিয়ে গিয়েছে গতকালকে। তো আমি এখন কুমিল্লা আছি, কুমিল্লা থেকে রওনা দিচ্ছি। কালকে ভোরে আমরা ইনশাল্লাহ রওনা দেওয়ার চেষ্টা করব। তো আগামীকাল ভোরে আমরা একটা আরটিআর বাইক, এটা ভাইয়ার বাইক, মসজিদে নামাজ পড়তে গিয়েছিল, মুহূর্তের মধ্যে বাইকটি চুরি করে নিয়ে গিয়েছে। আমি এখন ঢাকা অফিসে যাচ্ছি, এখন কুমিল্লা আছি। তো ঢাকা অফিস থেকে আমরা ইনশাল্লাহ আমাদের আরও টিমের সদস্যদের নিয়ে আমরা আগামীকালকে ইনশাল্লাহ সে অভিযানটা চালাবো। তো ভিডিওটা শেয়ার করে দিন এবং লাইক দিবেন এবং কমেন্টস করবেন কেমন লাগে আমাদের মটোলকের ভিডিও। এই নেটওয়ার্ক নাই, তারপর আমরা আমাদের বিভিন্ন টেকনোলজি ব্যবহার করে, যেহেতু সিমে ফোর জি নেটওয়ার্ক নেই, তারপরও আমরা আমাদের কিছু টেকনোলজি আছে যেটা গোপন, সেটা আমরা ব্যবহার করে ইনশাল্লাহ বাইকটা উদ্ধার করব। দেখতে থাকুন, ভিডিওটা শেয়ার করুন। ঢাকা মিরপুর অফিসে আছি, এখন আমরা রওনা দিব প্রায় সাড়ে এগারোটার কাছাকাছি। আমরা Motolock টিম সবাই যাচ্ছি ওই জামালপুরে গিয়ে আমরা এখানে যাব হচ্ছে যে সৌরভ যাবে, রাজন যাবে, আমার সাথে এই যে রায়হান যাবে। তো আমরা প্রতিমধ্যে যাদের বাইক তাদেরকে সাথে নিব। তো আমরা এখন প্রায় বারোটার কাছাকাছি যখন ভিডিও বানাচ্ছি রাত্র, আমরা যাচ্ছি ফজরের নামাজের পর যখন আলো ছাড়বে তখনই আমরা ইনশাল্লাহ পুলিশ প্রশাসন নিয়ে আমরা Motolock টিম সেই আট টিআর বাইকটি ইনশাল্লাহ উদ্ধার করব।
আমাদের পিছে তোমার বস।
সাভার জিরানি আছে, জিরানি, এই যে বাংলাদেশ বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, এখানে হলো আমাদের ইয়ে আসবে, যার বাইক চুরি হয়েছে তার জন্য অপেক্ষা করতেছি আমরা রোডে। এই যে ভাইয়ারা আসছে, ভাইয়ার বাইক চুরি হয়ে গেছে। ভাই আপনার বাইক কবে নিছে?
জি আমার ভাই গতকালকে
আনুমানিক দুইটা চল্লিশের দিকে।
একটু জোরে কথা বলেন, কিভাবে নিল?
আহ, নিচে নামাজ পড়তে আসছিলাম, আহ, জুমার নামাজ পড়তে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখনকার সময় আহ, নামাজ পড়তে ঢুকছি মসজিদের সামনে গাড়ি রাইখা বের হয়েছি, বের হয়ে আর গাড়ি
হ্যাঁ তো লক করেন নাই জিপিএস জিপিএসে? ওই যে নেটওয়ার্ক ছিল না দেখে, কিন্তু manual technology S M S A করা যায়, আপনি জানেন না?
জিপিএস লক, হ্যাঁ নেটওয়ার্ক ছিল না দেখে আসলে।
না আচ্ছা যাক, গতকালকে চুরি হয়েছে, আমরা আসছি তো না?
না, এটা জানা ছিল না। জি জি আসছে।
রাত্রে বাজে এখন কয়টা, প্রায় একটা নাকি?
হ্যাঁ, একটা বাজে।
একটা বাজবে। ভাইয়ার বাইকটা আমরা জামালপুরে দেখতে পাইছি লোকেশন অলরেডি, এই যে গাড়ি দাঁড় করানো আছে, আমরা চলে যাব, আমাদের টিম আছে, গিয়ে সেখান থেকে ভাইয়ের সাথে যে আজকে ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি কি হন ভাইয়ার?
ফ্রেন্ড।
ফ্রেন্ড না? তো যাক, আশা করি আমরা নাইনটি নাইন পার্সেন্ট চান্স আছে বাইকটা পাবো, না না হলে কিন্তু আমি অভিযান চালাই না, আপনারা জানেন। আমাদের সাথে ড্রোন আছে, বাকি আরও ইনস্ট্রুমেন্ট আছে। কই দেখি ভাই আপনার বাইকে, মানে কি এটা ডাকাতি হয়েছিল? আরেকবার বলছেন ফেব্রুয়ারি মাসে ডাকাতি হয়েছিল, এই বাইকটি আবার চুরি হলো।
জি জি, ডাকাতি হয়েছিল এটা ফেব্রুয়ারি মাসে। হ্যাঁ, ফেব্রুয়ারি মাসে ডাকাতি। হ্যাঁ, এই ব্যাগটাই আবার চুরি।
এই বাইকটা ওনার ডাকাতি হয়েছিল, এই বাইকটি ওনার আবার চুরি হয়েছে। আমরা এই ব্যাপারটা নিয়ে পুলিশের কাছে যাবো। কই চেচিস নাম্বার, এই যে licence number, driving licence number আর ট্যাক্স টোকেনে এটা বোঝা যাবে তো?
হ্যাঁ,
হ্যাঁ যাবে। এই ইঞ্জিন নাম্বার, ওকে চলবে যতটুকু আছে। আমরা এটা দিয়েই, এটা এটা আপনার নামে তো গাড়ি, ওনার নামে গাড়ি, তো আমরা রওনা দিচ্ছি।
জি জি, আমার নামেই গাড়ি।
ভিডিও দেখেন পুরোটা, আসেন চলো চলো, ঠিক আছে। এই যে আমাদের সাথে রাত্রে বাজে প্রায় তিনটা সাতচল্লিশ, ভোর তিনটা সাতচল্লিশ বাজে। সামনে আমাদের জামালপুরের প্রতিনিধি মটোলকের টুটুল, সাথে ওর এক বন্ধু বা বড় ভাই হবে সাংবাদিক, আমাদের সহযোগিতা করার জন্য আছে।
Turn left to stay on Malendaha, Jamalpur Road Z four thousand twenty-one.
আমরা এই তো ভোরে আসছে, নামাজের পর পর আলো ছাড়লে আমরা অভিযান চালাবো ইনশাআল্লাহ। দেখতে থাকুন। এখন আমরা থানায় যাচ্ছি, এখন আমরা থানায় যাচ্ছি।
Turn right to stay on Malendaha, Jamalpur Road Z four thousand twenty-one.
গ্রাম গ্রাম লেমুয়া, পাথরঘাটা বলবো।
আমরা জামালপুর যেখানে বাইক, সেখান থেকে ষোলো কিলোমিটার দূরে থানায় আছি। এখান থেকে প্রশাসন নিয়ে আমরা সেখানে যাচ্ছি, যেখানে আমাদের বাইক সেখানে আমরা যাচ্ছি। তো এই আলো ছাড়বে একটু পরে, এখন বাজে হলো আপনার চারটা বাহান্ন। তো চারটা বাহান্নতে আলো ছাড়বে, তখন আমরা একটু পরে আলো ছাড়লে আমরা ইনশাল্লাহ অভিযান চালাবো। দেখতে থাকুন। তো আমরা জামালপুর এসে থানার থেকে যে এলাকায় বাইকটা দেখা যাচ্ছে ওই এলাকার থানার প্রশাসন আমাদের সাথে এই যে সামনে আছে, সিএনজিতে আমাদের নিয়ে যাচ্ছে। আর সূর্য এই যে নামাজের পরে এই যে দেখেন মাত্র এই যে দিনের আলো ছাড়তেছে, হ্যাঁ ফজরের পরে এখন বাজে পাঁচটা এগারো। তো আমরাও চাই যাতে ঘুমের মধ্যে যাতে চোর শো ধরতে পারি। এই যে পিছে ভাইয়ারা, ভাইয়া কেমন লাগতেছে?
জি, ভালো লাগছে।
হ্যাঁ আশা করেন তো বাইক পাবো ইনশাল্লাহ, নাকি?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো ভাইয়ারা পিছে আছে, আমরা যতটুকু পারছি চেষ্টা করছি Motolock টিম। তো সাথে পুলিশ আছে, পিছে আরো জামালপুরের আমাদের প্রতিনিধি টুটুল আছে, টুটুলের সাথে আরেক ভাইয়া আছে যিনি সাংবাদিক, রাত্রে ঘুমায় নাই, আমাদেরকে হেল্প করতেছে। এই যে ভোরবেলা আমরা ড্রোন হয়তো উড়াইতে পারি, নাও পারি, আমরা দেখি আগে কি অবস্থা। তো দেখতে থাকুন, এই যে সামনে সিএনজিতে প্রশাসন আছে, আমরা যাচ্ছি। তো মোটামুটি আলো ছেড়েছে, মোটামুটি আলো ছেড়েছে। আমরা আর হচ্ছে এখানে চার দশমিক নয় কিলো, দশ মিনিটের রাস্তা আমাদের ম্যাপে দেখাচ্ছে। তো আমরা এই যে একটা ছোটখাটো খালের পাড়ে দিয়ে যাচ্ছি জামালপুর। দেখো এই যে দেখেন কত সুন্দর ব্রিজ। আর আর হচ্ছে এক দশমিক আট কিলো, আর বেশি নেই, আর বেশি নেই। সুন্দর একটি ব্রিজ, বাহ! দেখেন খাল, ও এটাই সেই খাল, আমরা উল্টো দিক দিয়ে আসছি, বুঝছো?
হুম হুম।
হ্যাঁ, এইটা সেই খালটা, উল্টা বাস দিয়ে আমরা আসছি। আর হচ্ছে দুই কিলোমিটারের মতো, এক দেড় কিলোমিটার, দেড় কিলোমিটার আমাদের দেখাচ্ছে। সকাল হয়ে গিয়েছে, আমরা আশা করি চোর সহ বাইক উদ্ধার করবো ইনশাল্লাহ। ওই আই বসছি, তুমি নাও। এটা কই? এটা
এদিক দিয়ে ঢুকেছে।
হুম
এই যে এখান দিয়ে মোটরসাইকেল রয়েছে।
হুম এই বাড়িতে বাড়ি
তালা মারা থাকলে আমি খুলবো, আপনি নির্ণয় করেন কোন
পিছের থেকে এই যে
ওই যে গাড়ি উঠেছি, এই গাড়িটা, এই রুমটা ইয়া কই, এই পিছন দিয়ে দরজা জানালা আছে না? পিছন দিয়ে দেখতেন, পিছন দিয়ে দরজা জানালা আছে কিনা,
কার রুম কার রুম কার রুম?
অন্য দিক দিয়ে বাইরে নিয়ে কোনো রাস্তা আছে কিনা, আগে বর্ডারে কি করেন। এই মুরব্বী এদিকে আসেন, এই মুরব্বী এদিকে আসেন,
এদিকে আসুন,
এই না মুরব্বীদের আস্থানে এদিকে আসেন,
দরজা লাগা, এটা দরজা লাগা,
এইদিকে মুরব্বীরা আসেন, আসেন।
দরজা লাগাই দেন পিছন দিয়ে। মোহন পিছন দিয়ে দরজা লাগাই।
এইটা আমি দেখবো না, পিছন দিয়ে আছে কিনা এটা দেখেন, এইটা আমি দেখবো।
এদিক দে, এদিক দে।
মোহন এদিকে থাকে কি?
ভাই এই ঘরে
সামনে লোক আছে, লোক আছে, লোক আছে,
এটা এদিক দিয়ে লোক সরাব, তুই এদিক দিয়ে যে বাইকটা
হ্যাঁ লোক আছে, লোক আছে।
এটা থাক, এটা থাক, এটা একজন। না এটাতে একজন আছে, একজন লাভ নেই, এটা থাক। ওর খেলা না করবো। ওই ঘরে বাইক রাখছে কিন্তু, এই ঘরে এই ঘরে বাইক, এই ঘরে বাইক রাখছে তুমি? এই হাত চলে, এই যে হ্যাঁ নাকি? এই
তুমি বাইক রাখছো ওই পাশে?
তুমি রাখছো না? আত্মীয় বাইকটা কে রাখছে?
তুমি রাখছো না?
নীলটা, নীল বাইকটা কে রাখছে? তুমি রাখছো না? কে রাখছে?
কে রাখছে?
তোমার ভাইয়ের নাম কি? সালমান। আচ্ছা আচ্ছা, ভাই বাইক বের করো। এই সেই বাইক পেয়ে গেছে আলহামদুলিল্লাহ। আচ্ছা বাইকটা কোন করে? মহিলা দেখো না, বাইকটা কই দিই?
তারা কি জন্য
মোটর সাইকেলটা কই? নীল মোটর সাইকেলটা, নীল নীল ব্লু, এ ঘরে তাহলে।
কিসের মোটরসাইকেল? আমাদের এখানে কোনো মোটরসাইকেল নেই। আমার হাজবেন্ড হাজাবাড়িতে থাকে,
আর রুম খুলেন,
রুম খুলেন, আপনি
হাজাবাড়িতে গাড়ি আছে।
কোন বাড়িতে, কোন বাড়িতে রাখছে?
রুম খুলেন, রুম খুলেন, রুম খুলেন,
রুম খুলেন।
রুমটা খোলেন। এটাকে, এটা থেকে
এই দেখেন না মেশিন দেখছেন, মেশিন দেখছেন, ওই দেন মেশিন দেখাইতেছে, লাভ লাভ ওই যে মেশিন দেখাইতেছে।
মিথ্যা বলে লাভ নাই, মেশিনে দেখাইতেছে।
এটাকে এই ঘরে কে?
আচ্ছা, ঘরে আপনার চেক দেন,
এই ঘরে কে? এই ঘরে কে?
এই রুমে, এই রুমে
এই ঘরে কে?
ওই ঘরে কেউ থাকে না।
তো এটা কই?
রুম খুলে দেন।
এটাতে কে? এবারে তলা দিয়ে বাইক আছে, ব্যবস্থা জানলাটা এদিক দিয়ে লাগাবে।
তাড়াহুড়া করেন না, এই দাঁড়াও, এই দাঁড়াও, যাও, আমি দেখতেছি।
এই তো বলছে রাখছে, এই ছেলে বলছে রাখছে।
বাইকটা কোন ঘরে?
এই যে এই যে ছেলে বলছে রাখছে, কোন ঘরে ভাই?
কোন ঘরে?
আরে পরে
এই ঘরে?
কোন ঘরে? এই ঘরে, এই ঘরে, এই ঘরে।
দেখতেছি। এই
হ্যাঁ ভাই রাখছে।
এই ঘরে
এবং কোন ঘর, কোনটা এটা?
এদিক থেকে না, এদিক থেকে না,
ওই যে পিছে বাড়াইছে।
আসো তুমি খুলো।
খোলা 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 খোলা।
চাবি নাই তো,
হ্যাঁ
আস্তে,
চাবি নাই।
না
এদিক থেকে না, এদিক থেকে না, ব্লার করে দেবো দাও।
কি করে
এই হ্যাঁ হ্যাঁ যাইতেছে না লম্বাকে, দাও তো।
হ্যাঁ হ্যাঁ, এটা খোলার ব্যবস্থা করো।
তোমার ভাইয়ের নাম কি বলছো? সালমান। কোন সালমান? আর কে আছে সাথে?
আর কেউ নেই।
বাইক কয়টা ভিতরে?
আচ্ছা,
কার বাইক?
নীল কালার বাইক না?
বাইকটা কার?
আমি বলতে পারলাম না।
কে আনছে? তুমি আনছো?
না
কে আনছে?
তুই এদিক থেকে ল বেটা,
কে আনছে?
দূরের থেকে ল। তালা মেরে রাখছে মাঝখানের রুমে না?
না, বাড়িতে থাকে।
এই কই খোলার ব্যবস্থা করো।
রুমে তো লোক আছে স্যার।
সামনে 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 কেউ একজন ই করতেছে।
আরে এই বেটা তুই আমি কি বেটা বেটা এদিকে ল বেটা, পাউস বেটা নাই।
সেদিক দিয়ে যাও, সব এদিক দিয়ে কেন? কেন বললি?
যাও, খোলার ব্যবস্থা করো।
দিক দিয়ে, দিক দিয়ে, দিক দিয়ে, দিক দিয়ে। হ্যাঁ
আমরা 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 না, আমরাই আছি।
আইসেন। হ্যাঁ, জানালাটা দিক দিয়ে লাড়া দে, জানালাটা ভাঙিস না, এমনি লাড়া দে, আই পড়বো ভাই, লাড়া দে, লাড়া দে।
জানলা জোরে গুতা দিলে এই জানলা ভেঙে খুলে যাবে বস।
প্রায় অনেক দূরে, দুইশো কিলোমিটার দূরে ঢাকা থেকে বাইক নিয়ে আসছে এখানে। আজকে লাড়া দিলে আই পড়বো, লাড়া দাও। এই জন্য যে কাটার মেশিনটা নিয়ে আসবো আমি অল টাইম নিয়ে, যে তালা কাটার জন্য আমি তালাটা কেটে ফেলে আমরা ঢুকে পারতাম।
সাইডের একটু উপরের দিকে ঠেলা দেন, উপরের দিকে ঠেলা দেন, টান দেন।
কোনটা
ছোট ভাই, এই ক্যামেরা ধরেন, আমি আমি খুলে দিতেছি, দেন ধরেন।
ভাঙিস না, এমনি লকটা খোলা জানি দেখ ভাই।
গাড়ির ভিতরে আছে, দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি তো আছে, এই যে গাড়ির চাকা, এই যে, এই যে দেখো,
গাড়ির ভিতরে আছে।
গাড়ি ঢুকছে, ঠিক আছে, গাড়ি গাড়ি ঢুকছে।
এই যে গাড়ি ঢুকছে ভাই, এই যে।
কিন্তু যে যে ভেঙে ফেলাইছে স্ট্যান্ডে, ডাবল সিঙ্গেল স্ট্যান্ডে কোনায় রয়েছে, ভেঙে গেছে।
হুম, খুলছে খুলছে খুলছে, দাও দূরে থেকে দাও। এই আরে ক্যামেরা দাও, আরে ক্যামেরা দাও। দেখি আমরা বাইক, আঙ্কেল আসেন, চলো আঙ্কেল দেখেন বাইক আছেন, আসো ভিতরে আসো। এই যে বাইক, এই যে আটটিয়ার বাইক দেখছো, এই গেছি ভিতরে কে?
বাইক কয়টা?
ও আল্লাহ, দুইটা বাইক, দুইটা তিনটা বাইক, ওরে বাবা রে, বিশাল বাইক দেখেন।
তিনটা বাইক দে।
এই দেখা বাইক দেখা, এই ভিডিওটা লাইক দিয়ে দেখা।
বিশাল বিশাল
এই যে বিশাল বাইক, বাইক
এই যে দেখেন তিনটা গাড়ি, তিনটা গাড়ি, আমাদের নাম্বার প্লেট খুলে ফেলাইছে।
ভাই আসেন, বাহানের দিকে ভিডিওটা দাও। ভাই কেমন লাগতেছে, পাইছেন?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই।
এটা আপনার বাইক তো?
হ্যাঁ এটা আমার ভাই, হ্যাঁ আমার ভাই।
আপনার বাইক দেখাও, বাইকটা দেখাও, বাইক দেখো। এই যে ভাই,
এই রাজন ভাই সরেন,
বাইকে আমার ভাই আমার গাড়ির পিছনের নাম্বার প্লেট আবার খুলে ফেললাম।
রাজন ভাই সরেন, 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 সরেন।
এই যে এই যে ব্লু কালার, একটা ব্লু কালারের আরটিআর।
তিনটা বাইক, তিনটা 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 বাইক নিছে।
আর ওরা বলছে যে ওদের নাকি একটা বাইক শুধুমাত্র হাং।
একটা একটা বাইক, তিনটা বাইক।
ওই যে আপ এ পাশে আটটা।
বিশাল বাইক, দূর থেকে না, ভিডিও না, হ্যাঁ দূর থেকে না, হ্যাঁ আসো।
হ্যাঁ,
দোকান আছে, দোকানে থাকে রাখ।
হ্যাঁ এই রে খবর লো, এই যে এই ওই রাত্রেবেলা হ্যামি ঘুমায় দোকানে, হাতের ধরলে বেরিয়ে তাড়াতাড়ি পুলিশ দিয়া, যে রাত্রে কই ঘুমায় তাড়াতাড়ি তোর ধরে এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা লোক আছে ভিতরে।
দোকান আছে
আসো আসো,
এই যে হচ্ছে বাইক, একটা বাইক
কোন দিকে দোকানটা কই ঘুমায়, কই ঘুমায়, কোন দিকে?
ব্রিজের ওইখানে, ওর পিছনে আমরা যাই।
এই ফোন দিয়ে দিব।
ফোন দিয়ে দেবেন।
তিনটা।
তিনটে ভাই।
ভাই, এত দূরে আসার পরেও আপনাদের সাপোর্ট পাওয়ার জন্য আপনারা যথেষ্ট সাপোর্ট দিয়েছেন।
এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে হাই, কেমন আছো ভাইয়া?
এই যে
ভালো আছো না?
আলহামদুলিল্লাহ।
নাম কি?
সালমান।
এই কালকে এত কষ্ট করে, এত দূরের থেকে কষ্ট নেই রোডে বাইক আনতে, বাইক আনতে কষ্ট নেই।
জি।
আসেন আসেন, এই যে আসেন, এই খোলো খোলো খোলো।
দেন না, চেহারাটা শুকাই গেছে, বাইক টানতে খুব কষ্ট হয়েছে মনে হয়।
আয় হ্যাঁ, কেন এত কষ্ট হলো? এই যে ভাই, এই যে লাইট অন করো, লাইট অন করো। হ্যাঁ দেখাও দেখাও, এই ড্রোন ধরো না কেউ, থাক। হুম
রফিক স্যার
চল
আরে ওটা তোর কি দেখো, কি চাবি দিয়ে খুলছে দেখো তো। হাই রে চাবি রে বাবা।
ওটা আমার চাবি না, এটা চাবি, ওটা খুলে না।
ও তাহলে অন্য চাবি দিয়ে খুলছো না? তাহলে
মূল চাবি কই?
ওই যে খুলে না না, এটা মাস্টার কি বানাইছো না?
তালা জি না, না, ওটা তালা নষ্ট হয়ে খুলে না।
ও তালা নষ্ট না? আচ্ছা আচ্ছা, নষ্ট ওই যে উপরে উপরে হ্যাঁ
চাবি দিলে অন হয়ে যায়। জি না। এই
উপরে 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 নাম্বার প্লেট,
এই যে নাম্বার প্লেট, এই যে এই যে নাম্বার প্লেট,
কই কই
কতগুলো নাম্বার প্লেট?
এই যে নাম্বার প্লেট, এই যে নাম্বার প্লেট, এই যে
এই নাম্বার প্লেট করা খুলছো? কই
এই যে নাম্বার।
আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, আরো আছে, আরো আছে।
আরেকটা আছে, এই নাম্বার প্লেট আছে।
এই মহিলা কই?
উপরে কি কি জানো?
সরেন, মহিলা সরেন, ভিতরে আসবেন না, সরেন।
এ কি কি? এই কাগজ দি দেন তো, কাগজ দিকে, কাগজ দি দেন এদিকে। এটা কি?
মহিলা ভিতরে লাইট কই, লাইট কই?
এটা কি আপনার গাড়ির নাম্বার?
এই যে কান গাড়ির নাম্বার, এই যে কাটটা, এই যে কাটটা, এই যে আরো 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 নাম্বার প্লেট।
এই যে দেখো অনেকগুলা গাড়ি চুরি করছো। এই যে গাড়ির নাম্বার, আর অনেকগুলা নাম্বার প্লেট।
জামালপুর, এই যে আরো নাম্বার প্লেট, এই যে নাম্বার প্লেট, অনেক
কি অবস্থা? আরো
এই প্রশাসন ছাড়া কেউ কারো হাত টাত দিও না কিন্তু, সাবধান।
না না, কেউ হাত দেয় নাই।
প্রশাসন ছাড়া কেউ কোনো আইন হাতে তুলবে না, সাবধান। মারধর করবে না কেউ।
আর আছে দেন, ডানে বামে দেন।
আপনারা জানেন কয়জন মানুষ তো ভেজালে বেশি। হ্যাঁ কেউ কথা বলবো না, নইলে হাতে
এটা আমার গাড়ি, এটা আমার, এটা আমার কাকা।
না, আসো আসো, ঠিক আছে।
এটা
কটা পাইছো? কটা পাইছো?
তিনটা, তিনটা বস।
ওটা আমার কাকার বাসা হয়েছে।
আর নাম্বার প্লেট দুইটা খুলে পাইছি।
ঠিক আছে, টুটুল কই?
না, এই দুটার কাগজ আছে, এই দুটার কাগজ আছে।
গাড়ি করো, দিয়ে বের করো, বের করো, বের করো, বাইর করো, বাইর করো, গাড়ি বের করো।
আর কিছু আছে গাড়ি?
এই রাজন বাইর করো, গাড়ি বের করো, বাইরে বলে বের করো। প্রশাসনের লোক সহযোগিতা নিবা সবাই। কি কি পাইছো তুমি? আরো দূর থেকে নাও। এই যে বের হচ্ছে যে মূল বাইক, এই বাইকের মালিক কই? বাইকের মালিক বাইরে আসো। আসো। বাহ, হ্যাঁ এটা না এই ভিডিওতে গাড়ি পাইছো? আরে আচ্ছা ঠিক আছে, প্রশাসন দেখবে, তোমার সিসিটিভি ফুটেজে দেখবে।
হ্যাঁ, এর মতোই তো। হ্যাঁ
হ্যাঁ বুঝতে পারবো। এই যে বাইক, এটা তোমার বাইক? এটা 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 ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হ্যাঁ এটা
ভাই গাড়ি তো এটাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ ভাই, ওই যে আমি আপনারা বলছি দেখেন,
হ্যাঁ
আরো বাইক, আরো দূর থেকে নাও।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা বলছেন এটাই। এই যে এই যে এই যে খোলা, এই যেটা ভাঙা।
এটা ভাঙা।
হ্যাঁ আপনার কথা ঠিক আছে, সাবাস।
ওই ইয়া ভাঙছে না, মাস্টার কি পাইছো? কিছু পাইছো?
হ্যাঁ চাবিটা কই? চাবিটা কই মোহন?
চাবি পাইছি ভাই, এই যে চাবি,
এই যে মাস্টার কি,
ওরে বাবা,
এই যে এই সেই চাবি, এটা দিয়ে অন হয়েছিল,
এই সেই চাবি, এই চাবি দিয়ে বাইক নিয়েছে।
এটা দিয়ে খুলছো?
এটা দিয়ে অন হয়েছে,
কি দিয়ে খুলছো?
এটা অটোর চাবি এমনি, মানে ওটা
এটা দিলেই অন হয়ে যেতেছে ভাই।
এটা দিলে অন হয়ে যায়। কি অবস্থা?
তালাটা অন্য কোনো
এই যে দেখেন, এই যে এই যে গাড়ি অন হয়ে গেছে।
এই গাড়ি অন হয়ে গেছে, গাড়ি লাইট এসে গেছে
ঠিক আছে, এটারে এটারে মাস্টার কি বানাইছে?
যা দিচ্ছ
মানে এটা তালাটা নষ্ট তো।
ভাই। কিন্তু ভাই একটা না, এখানে কিন্তু ভাই
এই যে কোনো চাবি মধ্যে দিলে চলবো, যে কোনো
হ্যাঁ
আমরা কিন্তু ভাই নাম্বারটা বানায় নিয়ে যাই আমরা।
জি না জি না জি না।
বানানি হয়েছে। বাহ, এই জিরো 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 বাহ,
হ্যাঁ
এই যে দুটো নাম্বার প্লেট, হ্যাঁ
এটা এটা সাথে রাখ।
এই যে টুটুল কিন্তু জামালপুরের প্রতিনিধি মটোলকের, ধরো হেল্প করছে সারা রাত, প্রশাসন হেল্প করছে খুব, নাহলে কিন্তু এত সকালে ধরতে পারতাম না।
এই যে দেখেন,
যা ধরে নিয়ে আসছো, ধরো প্রশাসনের ধন্যবাদ। ঠিক আছে, ওটি বাইর করো না, নিয়ে আসো ভাইয়া, ওগুলো আনুক, বাইরে আনুক, বাইরে এনে রাখো, ভিডিওটা
চাবি কই?
এখান চাবি আছে।
হোক একবারে। কয়টা বাইক পেয়েছে? একবারে দূরের থেকে কেন না, লাইট বেরিয়েছে কেন?
আমার কাছে আছে।
লাইট বেরিয়েছে কেন? অফ করো, অফ করো, লাইট লাগবে না, অফ করো, অন্ধকার চলে গেছে।
এরা কি আসলে আগে থেকে এরকম চুর বা পেশাদার?
এরকম কোন অভিযোগ তো আজ পর্যন্ত পাইনি। ওনার বাপ একটা আমরা ছোট থেকে ব্যবসা বাণিজ্য করে, কোনো অভিযোগ
না, এখন তো হাতে নাতে পাওয়া গেছে, তাহলে এখন তো
মাস্টার কি নাম্বার প্লেট একটা ভালো মালামাল পাওয়া গেছে। আপনি আমার ওই কথা কইয়া এড়াই গেলে হবে না, ধরা পড়ে নাই, ওই যে ধরা পড়ে নাই, হুম, এটাই ধরা পড়ে।
না, আমরা আজ পর্যন্ত কেউ জানে না এই এলাকাতে যে এরকম ধরনের কোনো আমি তো মিথ্যা কথা।
পাওয়া যায় নাই।
অনেকগুলো নাম্বার প্লেট খুলছে, প্লাস গাড়ি পাওয়া যায় না, এই
সরো সামনে সরো।
গাড়িগুলো আমরা নিয়ে যাবো তো ঠিক করে এটার জন্য।
গাড়িগুলো বাইরে হয়ে গেছে। কোনটা এই গাড়িটা?
এই গাড়িটা বাইরে হয়ে গেছে,
ঢাকা মেট্রো এটা পাওয়া যায় না, প্লেট আছে
এটা নাই, প্লেট আছে, গাড়ি নাই, দেখছেন?
না গাড়ি নাই, কিন্তু এটা আমাদের।
হ্যাঁ রাখো, এটা এই গাড়ির প্লেট নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আর এই গাড়িটা অলরেডি গাড়ি নাই, কিন্তু প্লেট পাওয়া গেছে।
সামনে ধরেন।
বড় একটা চক্র, এই যে দেখেন, এই গাড়ির মালিককে একটু দেখেন, হ্যাঁ, বা এটা ফেসবুক থেকে ছেড়ে দাও, দেখা যায় ঢাকা মেট্রো হ,
ঢাকা মেট্রো উনষাট একত্রিশ বাষট্টি।
হ্যাঁ উনষাট একত্রিশ বাষট্টি। যদি বাইক চুরি হয়েছে নিশ্চয়ই, কারণ এটা নাম্বার প্লেটটা খুলছে মানে তো এটা চুরি হয়েছে কারো না কারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাইট রাইট রাইট।
এটা জামালপুরে কোন থানায়?
মেলান্দ থানা,
মেলাঙ্গর, মেলাঙ্গর,
মেলান্দহ থানা, মেলান্দহ থানা।
হ্যাঁ মেলান্দ,
মেলান্দর, মেলান্দর থানায় প্রশাসনের কাছে থাকবে।
সৈরাপুর গ্রাম,
হ্যাঁ সমস্যা নাই, জামালপুর মেলান্দর থানায় আসলে প্রশাসন এটা ধরবে, এইবারে যেহেতু পাইছে। আসছে সকাল সকাল চলে আসছে, ফোন দেওয়াতে ভালো লাগছে।
মাইকপাড়া ওয়ার্ডের মেম্বার।
ভাই অনেক,
রফিক ভাই ফোন দিচ্ছে,
না, আমি
আচ্ছা আচ্ছা,
ভাই তো
না না ভাইয়া ফোন দাও, রফিক ভাই ফোন দেওয়ার সাথে সাথে চলে এসেছে।
না না
এলাকার নাম বলতে পারতেছে।
ঘুমেতে চলে আসবে।
না না না, ভালো লাগছে আপনার সকাল সকাল এসে হেল্প করছেন এত ফজরের পরে, এটাই অসংখ্য ধন্যবাদ।
ফোন নাম্বার দেন, এনে দেন কোন
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সকালবেলা এসে আমাদের সাথে হেল্প করছেন।
ফোন নাম্বারটা দেন কত? এনে লেন বিপি নাম্বার, বিপি নাম্বার নাম বাড়া লেখা লাগে বিপি
তো কথা কোন হয়েছে পরে তো এই যে মহিলা রুমে ওই যে বলে না, কথা তো রেকর্ডিং হয়ে যেতেছে তোমার সব, ওই যে হলো ক্যামেরা ড্রোন, তুমি মিথ্যা কথা কইবা মানে মাইর বেশি দিব আর প্রশাসন।
আর এই বাইকগুলো
মাছ ভেঙে চলে আসছে, আমাদের ডাকে সাড়া দিয়েছে।
আবির এবং ইরফান,
মুরব্বীর নাম কি বললেন?
এই আমার কিন্তু ক্যামেরা ভালো না, মাথায় রাখো।
ফরহাদ হোসেন।
গত ফেব্রুয়ারিতে একটা Motolock লাগাইছে, আর পুরো ডাকাতি হওয়ার পরে ওটা প্রশাসন উদ্ধার করছে। আজকে হলো আগস্ট, আগস্ট হয় নাই, সরি জুলাই, জুলাইয়ের আঠাশ তারিখে আবার নামাজ পড়া অবস্থায় লুট,
হ্যাঁ, না, জুলাই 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 আঠাশ তারিখ। না না, আঠাশ তারিখ না, ছাব্বিশ তারিখে, ছাব্বিশ তারিখে জুমার নামাজের সময়, শুক্রবার দিন জুমার নামাজের সময় নিয়ে গেছে একটা চল্লিশের দিকে।
ছাব্বিশ তারিখে জুম্মার নামাজের সময়। অনেকে বলবেন নিল কিভাবে Motolock থাকতে, উনি নেটওয়ার্ক নাই, মোবাইলে কিন্তু এখনো নেট নাই। এই ভিডিও যখন করতেছি আমাদের যে অ্যাপসে যে ইঞ্জিনটা বন্ধ করে সেইটা সে করতে পারেনি, ম্যানুয়ালি টেকনোলজিটা তার জানা ছিল না, তো যার কারণে সে গাড়িটা লক করে নাই, নিয়ে গেছে। মাস্টার কি দেওয়া যাই হোক নিয়ে আসছে পাইছি। তো যেটাই হোক আলহামদুলিল্লাহ নেটওয়ার্ক ছাড়াও আমরা বের করতে পারি, আমাদের টেকনোলজি আছে যেটা আমরা বলবো না, ওপেন না। তো একটা ডিভাইস লাগালে আসলে এই যে দেখেন ওনার যত যেটাই হোক ভাই একটা জব করে এই বাইকটা বর্তমান বাজারে নতুন কিনতে গেলে প্রায় দুই লাখ টাকার কাছে চলে যাবে, দুই লাখ টাকা চলে যাবে।
দুই লাখ টাকার মতো।
আর একটা শখের জিনিস চলে, মানুষ চলাফেরার জন্য প্রয়োজনীয় জিনিস, আর সেগুলো চোর নিয়ে আসে। এই জন্য এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, ভাইরাল করবেন, কারণ চোররা যদি বুঝতে পারে যে বাঁচার পথ নেই, যে চুরির মামলা মিনিমাম আট থেকে দশ বছর সাজা হয়ে যায় যদি সাক্ষী প্রমাণ হয়, জেল খাটতে হবে, আর জেলে এক রাত্রি থাকা যায় না যে গরম। তো বুঝতে হবে আরামের জিন্দগি। এই জন্য যারা চুরির সাথে যুক্ত আছেন, চুরি ছেড়ে দিলে আপনার জন্য মনে অনেক ভালো। চলা ভিক্ষা করে খান হালাল, কিন্তু আরেকজনের টাকা খাবেন, এই লোক তো এখন ইচ্ছা করলে আপনার কি করতে পারে নাকি চোরে পাইলে কি করতে ইনস্ট্যান্ট।
ছোটের পাইলে তো মারতাম দূরে।
তো এই যে মারতে না পারতো জেল আছে তো আছেই, এই যে এখন তো ধরা পড়েই গেল, যে বাড়িতে পাইছি সেখান থেকে নিয়ে যাবে যারে আসামি মনে হয়, সে বলতেছে আরেকজনের কথা।
আছে, তা তো আছে, তা তো আছে। দলাপুর
আমরা নাম্বার প্লেটও পাইছি, এই নাম্বার প্লেট এটা এটা পার না,
এটা এটা আমার গাড়ি, এটা আমার গাড়ি।
ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো ভাইয়ের কাছে।
এটা তোমার ফিরোজপুরের।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সেই ভাই
এই যে এই বাইকটা কিন্তু নাই, কিন্তু অরিজিনাল নাম্বার প্লেট অলরেডি পাওয়া গেছে। তো এইটা দেখেন, ঢাকা মেট্রো হ উনষাট একত্রিশ বাষট্টি, জামালপুর থানা। এখানে কি থানা এটা?
মেলান্দহ থানা।
মেলানো।
মেলান্দর থানার মধ্যে আসলে রফিক ভাই উনি দায়িত্বে আছে, ওনার কাছে আসবেন। যদি চুরি হয়ে থাকে তাহলে এটা একবার এখান থেকে মামলা করবেন। এই এই বাড়িতে যেহেতু পাওয়া গেছে, তাহলে আশা করা যায় এই মামলার আসামি যদি আপনি ধরা, এমনি তো ধরা পড়ছেই, তাহলে আপনার বাইকের নাম্বার প্লেট দিয়েই পুরোটা আদায় করা সম্ভব। কি বাইক আমরা জানি না। ঠিক আছে, ক্যামেরা কই? আসামি আসামি নেই। মালিক কই ভাই?
আছে আমার বাইক আছে, আছে আমার কাছে।
এই ইয়ে কই?
এই সরব ভাই কই?
ইয়া দাঁড়ান দাঁড়ান, গাড়ি আলো, হুন্ডা আসলো, হুন্ডার আগে দিমু, ওটা আগে দিমু।
এদিকে দাও, হেডটা গাড়ি দাঁড়াও। এই আরেকটা বাইক কই?
এই দাঁড়া টুটুল,
এই টুটুল ভাই, টুটুল ভাই,
মহিলা দেশ না নিচে মহিলা দেশ। হ্যাঁ আচ্ছা এটা হলো মূল চুরির বাইক যেটা আমরা উদ্ধার করছি। হ্যাঁ, এটা হলো কাগজ নাই দেখে প্রশাসন নিয়ে যাচ্ছে থানায়। যাও পিছিয়ে থেকে যাও, যাও যাও যাও, গো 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 গো।
ভাই ভাই ভাই
এই যে আরো ধরে নিচ্ছে। চলো চলো ভিডিও সামনে শেষ, বন্ধ করো।
আছে আছে নাম ঠিকানা খুঁজে করে আত্মহত্যা করছে বলে। হ্যাঁ সারা কো আমি জানি
তুমি হ্যাঁ গেলে
এটা কোন কোন কারবার। এই দাঁড়ান,
এটা খেতে ফেলাবে না।
হুম, ভালো করে রিল্যাক্সে দাঁড়াও।
তোমার চেহারা সুন্দর, তুমি দাঁড়াও।
এটা কি নতুন লাগাইছে? এটা কি ছিল? এটার ভিতরে নাম্বার ছিল।
অলরেডি ভাইরাল আপনি।
হ্যাঁ, এটার উপরে লাগানো।
এদিক থেকে ঘুরে না, ওদিক থেকে ঘুরে দিকে।
নাম্বার প্লেটটা খুলে ফেলছে।
কয়টা গাড়ি ব্যস্ত, নাম্বার প্লেটটা গো, এই যে এটা এটা কই কাটতি বেচা খাইতেছো কও না, কবরে যে কি জবাব দিবা?
এই মালটা খুলে
মান রব্বুকা মান দিনুকা মান নবিউকা, এটি আসেনি মনে কিছু, দাড়ি তো আছে বাটা রাখছো, আবার দোয়ানে যে ঘুমাইছো তুমি তো সব দিক দিয়ে প্রুফ রেখে দিছো যে পুরা ক্রাইম। ওয়াই এই বেচারা বউ বাচ্চা একটু বাইকটা লয়ে ঘুরে, এই বাইকটা চুরি করে এই যে বেচা, এই যে আবার এটা কই, এটা হলো আর গাড়ি,
এটা আমাদেরটা। হ্যাঁ,
এটা আমাদের।
এই যে খোলা পাইছে, খোলা আপনার গাড়ি আরেকটা পাইছে ভাই, আরেকটা করে রাখছেন আল্লাহ।
হ্যাঁ,
এটা তো এটা এটা মেন যার বাইক সে তো জানেও না। আরে নিশ্চয়ই এই যে যার বউ, বউয়ের কি আছে, শাড়ি আছে কিন্তু বউ নাই,
হ্যাঁ জানেন এটা বিয়ে নিয়ে
গহনা বউ নাই, গহনা পাইছি শাড়ি।
আমরা বউ পাই নাই কিন্তু গহনা পাইছি। এই যে দেখেন ঢাকা মেট্রো হ উনষাট একত্রিশ বাষট্টি, ছবি তোলো, একটা ছবি তোলো। এটা পাওয়া গেছে ওই যে ভাইয়ার বাড়িতে, প্রশাসন নিয়ে আসছে তাদেরকে। আর এইটা তো নিশ্চয়ই একটা বৈধ গাড়ির নাম্বার, তো এইটা গাড়িটা পাই নাই, এটা প্রশাসন আদর যত্ন করে বের করবে এটা কোথায়। ঠিক আছে, যার এখানে যোগাযোগ করবেন, কোথায় এটা? এই
এই মাসুদুর ভাই এদিকে আয়।
ভাই ও হয়েছে শেষ, আর লাগবে না, হয়েছে ভিডিও ক্লোজ, শেষ, আর লাগবে না, হয়েছে।
এই সাংবাদিক ভাই এদিকে আয়। সাংবাদিকতা জার্নালিস্টের তিনটা সূত্র আছে।
তো জামালপুর থেকে এখন আমরা চলে যাবো ঢাকার দিকে। এই যে টুটুল, টুটুল ঘুমাই নাই, রাত্রে হেল্প করছে আমাদের। তো নাস্তা করলাম। এখন কোথায় আছি? Jamalpur medical college
Medical college road bypass মোড় আর কি।
বাইপাস পরে। ওই যে মোহন ভাই আসলে, ওই যে মোহন ভাই সাংবাদিক, তো উনিও ছিল। এই দুইজন আমাদের হেল্প করছে, নিয়ে গেছে থানায়। তো ওই ভাইয়ার বাইক উদ্ধার করে আমরা থানায় দিয়ে আসছি। এখন ওনারা দেখবে বাকি বিষয়, আমরা এখন ঢাকা চলে যাব। আল্লাহ হাফেজ। ঠিক আছে, গাড়ি দেবো ভাইয়া।
হ্যাঁ ভাই।
পানলে পানলে নাহলে ঘুমায় যাবে। পানা জানলে।